আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ চলে আসছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের অনেক উপকার হবে আজকের ভিডিওটা। তো আপনারা সবাই ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখবেন, আর যারা যারা এখন আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন ভিডিওটা। তো আজকে আমি আপনাদেরকে যেহেতু রমাদান চলে আসছে, আল্লাহর রহমতে হয়তো আমরা আজকে রাত্রে ফার্স্ট সেহরি খাবো, কালকে থেকে আমাদের প্রথম রোজা শুরু হবে। তো আমি আপনাদের কাছকে কয়েকটা ফলের গুরুত্ব সম্পর্কে বলবো, আর এমন একটা ফল বলবো এখান থেকে যে ফলটা খেয়ে আপনি যদি সেহরি খাওয়ার সময় ওই ফলটা খান তাহলে আপনার সারাদিন কোনো পিপাসা লাগবে না। আপনি যত কষ্টেরই কাজ করেন আপনি দুর্বল হবেন না, খুব সহজেই আপনি আপনার রোজাটা শেষ করতে পারবেন আল্লাহর রহমতে। তো আজ সেই গোপন টিপসটা আপনাদেরকে দিব, কোন ফলটা এখান থেকে খেলে আপনি আপনার রোজাটা খুবই সুন্দর করে পালন করতে পারবেন। তো এটা কিন্তু পরীক্ষিত, কারণ আমি সবসময় এভাবে রোজাগুলো রাখি। যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমাদের কিন্তু অনেক কাজ থাকে রোজাতে। আমাদের দোকানে এখানে আমরা যে ইফতারির যে আইটেমগুলো সেগুলো বিক্রি করি, তো সেগুলো যেহেতু তৈরি করি সো আমাদের কিন্তু অনেক বেশি পিপাসা লাগে, নিশ্চয়ই বুঝতে পারছেন আগুনের কাছে থাকলে যা হয়। তো আমি সবসময় যখনই রোজা রাখি এই ফ্রুটসটা অবশ্যই খাই, যাতে সারাদিন আমার পানির পিপাসায় কষ্ট না হয় বা ক্ষুধা না লাগে বা আমি দুর্বল হয়ে না যাই। তো আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে ফার্স্ট আমি বলতে পারি আপনাদেরকে আঙ্গুরটা যাদের সামর্থ্য আছে তারা কিন্তু চাইলে আঙ্গুরটা আপনার ইফতারিতে রাখতে পারেন, কারণ আঙ্গুরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, খুবই উপকারী, এবং ভিটামিন সি থাকে, তো সেটা আপনার জন্য খুবই উপকার হবে। ইফতারে অবশ্যই চেষ্টা করবেন সামান্য কিছু আঙ্গুর রাখার জন্য। আর কলাটা অবশ্য অনেক বেশি উপকারী। কলাটা কিন্তু আপনি ভোর রাত্রেও খেতে পারেন। কলাতে কিন্তু প্রচুর পরিমাণে শর্করা থাকে, ফাইবার থাকে, আঁশ থাকে। আর এই কলাটা আমাদের যারা ডায়াবেটিসে আক্রান্ত আছে আমাদের ফ্যামিলিতে, অবশ্যই ভোররাত্রে আমরা ওনাদেরকে ভাত না দিয়ে কলা, তারপরে দুটো ডিম খেতে দিতে পারি, কারণ কলা আমাদের খিদা কমিয়ে রাখে আর রক্তের মধ্যে সুগারের পরিমাণ কমায়, আর প্রচুর পরিমাণে শর্করা থাকে কলার মধ্যে। তো আমরা কলাটাও কিন্তু ভোর রাত্রে খাওয়ার পরে একটা কলা খেয়ে নিলে কিন্তু আমাদের অনেক অনেক উপকার হবে। তারপরে দেখা যায় আমটাও কিন্তু অনেক উপকারী একটা ফ্রুটস, সেটা কিন্তু আমরা ইফতারের মধ্যে রাখতে পারি, কারণ আমেও কিন্তু প্রচুর পরিমাণে শক্তি আছে। তো বাংলাদেশে এখন আম পাওয়া যাবে কিনা আমি সেটা জানি না, তো আমরা যে যেখানেই থাকি সেখানে যদি আম পাওয়া যায় অবশ্যই আমরা চেষ্টা করব ইফতারিতে আম রাখার জন্য, কারণ আম কিন্তু প্রচুর শক্তিশালী একটা ফল। তারপরে চলে আসেন অ্যাপেল। অ্যাপেলটা কিন্তু খুবই উপকারী একটা ফল। সবাই বলে যে ডাক্তারের কাছে যেতে না চাইলে অবশ্যই প্রতিদিন একটা করে অ্যাপেল খাও। অ্যাপেলে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, খনিজ পদার্থ, যেগুলো আমাদের হজমে সহায়তা করে। তো আমরা যেহেতু ইফতারিতে ভাজা পোড়া এগুলো খেয়ে থাকি, তো সাথে যদি আমরা একটা অ্যাপেল খেয়ে নিই, ইফতারিতে দুই টুকরো অ্যাপেল খেয়ে নিই, তাহলে কিন্তু আমাদের যে হজম শক্তিটা সেটা কিন্তু খুবই ভালো হবে। তো আশা করি আপনারা ইফতারিতে চেষ্টা করবেন অল্প কিছু পরিমাণ হলেও অ্যাপেল রাখার জন্য। তারপরে অ্যাপেলটা রাখতে পারেন, আম রাখতে পারেন, আঙ্গুর রাখতে পারেন, কলা রাখতে পারেন, যার যেটা সামর্থ্য আছে। আর খেজুর তো মাস্ট বি সবারই থাকবে, কারণ খেজুরটা তো খাওয়া আমাদের জন্য একটা সুন্নাত। ইফতার খোলা খেজুর দিয়ে এটা আমাদের সুন্নাতের অন্তর্ভুক্ত। সো আমরা সবাই চেষ্টা করবো ইফতারে মাস্ট বি খেজুর খাওয়ার জন্য একটা হলো। আর ভোর রাত্রে অবশ্যই ভাত খাওয়ার পরে আপনি যদি 2-3টা খেজুর খেয়ে নেন, মানে 2টা বা 3টা বা 4টা, যা আপনার খিদে অনুযায়ী আপনি যদি খেজুর খেয়ে নেন, তাহলে কিন্তু আপনার সারাদিন আর কোনো রকমের কষ্ট হবে না, আপনার পানি পিপাসা লাগবে না। পিপাসা লাগলেও কিছুক্ষণের মধ্যে সেটা আবার অটোমেটিক মিটে যাবে পানি পিপাসাটা। আর আপনার ক্ষুধা লাগবে না, শরীর দুর্বল হবে না, কারণ খেজুরে যে প্রচুর ভিটামিন আছে এটা কিন্তু আমরা সবাই জানি। এই যে আমাদের খেজুর এগুলো, আমরা এগুলো দিয়ে আল্লাহ যদি বাঁচায় হয়তো কালকে ইফতারি করব বা সেহরির পরে সবাই 2টা 3টা করে খেজুর খেয়ে নেই। কারণ আমরা যারা প্রবাসে থাকে সবাই কিন্তু অনেক কাজ করতে হয়, রোজা রেখেও কাজ করতে হয়, অনেক কষ্ট করতে হয়। আবার দেখা যায় যারা বাংলাদেশে আছে, বড় ফ্যামিলিতে আছে, দেখা যায় খাবার দাবার তৈরি করা অনেক কষ্ট করতে হয়। আপনারা অবশ্যই অবশ্যই সেহরির পরে 2-3টা খেজুর খেয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের আর কোনো রকম কষ্ট হবে না রোজা রাখতে। খুবই সুন্দরভাবে আপনারা রোজাটা আল্লাহর রহমতে পার করে দিতে পারবেন। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের অনেক অনেক উপকারে আসবে। সবাই চেষ্টা করবেন রমজানের রোজাগুলো খুবই ভালোভাবে পালন করার। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।